চলে আসলাম তোমাদের সাথে আবার আজকে গল্প করতে। কে কে আছো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, ছটপট সবাই জয়েন হয়ে যাও। গুলু গুলু 786 সাহিদ, হাই হ্যালো, কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? লাইক ডান করে দেবে, একটা লাইক ডান করে দেবে। হ্যালো, বলছি একটা লাইক ডান করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। লাইক ডান হয়ে গেছে, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কোথা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায়? কে কে আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। কে কে আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। গুলু গুলু 786 সাহিদ, কোথায় চলে গেলে? একজন আছো ভিউয়ার্সে, দেখি কে কে আছো, কমেন্ট করো। ওরে বাপরে গরম, এই গরমের মধ্যে লাইভ করতে হচ্ছে, কিছু করার নেই, ফ্যান চালালে তো কিছু শোনা যাবে না। কে আছো কমেন্ট করো।
তোমার বাড়ি বর্ধমান নাকি গো? তোমার নাম নাসিমা? না, আমার নাম নাসিমা না। কে তুমি? গুলু গুলু 786, কে তুমি?
আমি পালাবো, দেরি করলি পালাবো, তাড়াতাড়ি দেরি করলি।
হ্যালো, কে কে আছো প্লিজ কমেন্ট করো, চটপট জয়েন হয়ে যাও। না, আমার বাড়ি বর্ধমান, কিন্তু নাসিমা নাম আমার না। লাইভ করছি, লাইভ। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
কেউ কি নেই নাকি? ঠিক আছে, বাই, আবার আসবো পরে।